কোথায় আছো ফটাফট চলে এসো গল্প করতে।
তোর ভাই এই গাছটা বট গাছ একটা বড় হয়েছে, আরো শান্তি হইতো বসে।
বসতে পারতাম না এটা বলো বাতাসে।
তাও ভালো লাগতো, ছাওয়াটা ভালো মতো পড়তো।
এরকম ফাঁকা রোদে যা বসলেও তো তাও লাগবে না, বাতাসে।
আজকে শেষ নাইট ডিউটি, কালকে আবার দিনে সামনে রাইতে যাবে না।
আমাদের রাতে আবার
এটা কি করে চলে এলো? দিন কাটছে তো না, হোক হোক, এই তো কদিন হলো এলো, আজ গেলে আধা কাটলা হয়ে যাবো। মনে হচ্ছে না,
আর হুম,
মনে হচ্ছে 3-4 দিন হলো, কিন্তু আবার এক সপ্তাহ কাটছে। আজটা মেশিন চালাচ্ছি, এক ভাবো 3 ঘন্টা 3 ঘন্টা করে দুবার উঠেছি যে কাজ টানা। হ্যাঁ,
বেশি চালাবা না।
লুলু ছিল না যে, ওর শরীর খারাপ না, একজনে কম হয়েছে, একটু বেশি বেশি করে চালাতে।
হ্যাঁ, হুম, তা তো ঠিক।
যা যা উঠলে আমি 11টা অব্দি এক ভাবে চালাইলে, ওকে দিলাম একটা অব্দি চালাইছি। যে ও আবার একটা দিকে ছেড়ে দিল, যে আমি আবার এক ভাবে 3টের দিকে, ও আবার শুতে গেলে যে আগে গেলে 3টের দিকে আইলো, আমি গেলাম 4টের সময় শুতে,
দে,
4টের সময় শুয়ে 6টা। এটাই ঠিক আছে, আপনার কাজের ফাঁকে 2 ঘন্টা শোয়ার লোক থাকবে যে, নাহলে একবার যে 12 ঘন্টার জায়গা থাকতে বলে গাড়ি 12 ঘন্টার জায়গা থাকতে বলেই তো কাজ করে, কিন্তু আমরা লুকিয়ে দেয় 2 ঘন্টা। কোন কোনাতে জায়গা দেখেন,
সে তো বুঝতে পারছি। আবার আকাশটা দেখো, আবহাওয়াটা কেমন আন্ধারি ভাব না একটা।
আন্ধারি ভাব চলে এলো।
ওইদিকে রোদ পড়ছে, এদিকে ছাওয়া। ওই যে খেয়াল করলে দেখেন গাছগুলা হয়েছে ওই যে
ওইদিকে রোদ, এদিকেও আসবে।
আস্তে আস্তে আসছে একদম। ওইদিকে রোদ পড়ছে, এদিকে ছাওয়া। রোদ আসছে, তাই এখানে চকচক করছে।
হুম
তাহলে এদিকে লাইট দেখেন চলে এলো রোদ, দেখেন উল্টে উল্টে দেখেন।
হুম কই গো? আরে ফোন করে না না নেলেশ চলে আসলাম লাইভে দাদা, লাইক দিয়ে thank you. কোথা থেকে দেখছো লাইভটা একটু কমেন্ট করে জানাও। বাতাসে এত পরিমাণে বাতাস, রোদই গায়ে লাগছে। এটা কি গো? এটা কি লাগানো আছে? হ্যাঁ, কালাই। খুব সুন্দর লাগছে, thank you. কালাই সত্যি? চলে আসলাম ভাই, হ্যালো বলো। সত্যি তো কালাই, সত্যি তো।
দেখান মাটি দেখান কেমন মাটি।
হ্যাঁ, মাটি না তো, পাথর, পাথর, পাথরে আবাদ হচ্ছে, পাথর, মাটি নাই। ভালো আছি অনেক, তুমি কেমন আছো? লাইভটা কোথা থেকে দেখছো বলো। আর দেখছো এখানে মাটি নেই, কিসে আবাদ হচ্ছে? পাথর, শুধু পাথর। এটা হচ্ছে পুনে, মহারাষ্ট্র। শুধুই পাথর, মাটির কোনো এ নাই এখানে। আর এই দিকটা দেখতে পাচ্ছ, ওই দেখো পাহাড়। বোঝা যাচ্ছে না। মুর্শিদাবাদ না, মুর্শিদাবাদ না, এটা মহারাষ্ট্র, পুনে, পুনে। মুর্শিদাবাদ থেকে দেখছো? ও আচ্ছা, বুঝতে পেরেছি।
Thank you খুব সুন্দর বলার জন্য। কি করছো, কালাই খাচ্ছ নাকি? এইদিকে এসো। এর মতন বাতাসটা আজকে কম আছে বুঝ, বাতাসটা একটু কম কম লাগছে, নাহলে বাতাসে বাতাসে থাকা যায় না তো বাতাস। হুম। এ পাথরে কি করে আওয়াজ হচ্ছে? ঝাড়ু আবার কি? ঝাড়ু তো না। তবে এখন যেরকম বাতাসটা আছে, এই বাতাসটা যায় না, সব সময় এই বাতাসটা থাকে।
এরকম বাতাসটা ঠিক আছে, জোরে না খুব আসতে না। আমি সাধু বাবা হয়েছি।
রোদ।
গায়ে আমরা দেখতেছিলাম পাহাড়ি এলাকা, পাহাড়ি মানুষ, গায়ে একটা জামা পরে আছে চারটে।
এই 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 দিকটাই তো দোকান যায় নাকি? পূজা হাটে কত মিনিট লাগবে?
একদিন গেছিলাম কম মিনিট লাগবে, 10 মিনিটের মধ্যে পৌঁছে যাবো।
15।
10 মিনিট আগে কোনো ব্যাপারই না। বৈকালে দিয়ে রান্না করবো।
সাইডটা দেখো একদম কিরকম অন্ধকার, কুয়াশা কুয়াশা একটা পাহাড়।
তো ধরবে
ফোনে ধরছে না, ক্যামেরাতে অতটা ইয়ে না, না
হালকা হালকা বোঝা যাচ্ছে দিন যে খুবই রোদ পড়ছে না,
কুয়াশা। হুম হুম। এদিকটায় মোটামুটি বোঝা যাচ্ছে, এদিকে একটা ইয়েতে বোঝা যাচ্ছে যে এটা পাহাড়, কিন্তু যাইতে হবে একদিন।
একটা ফাঁকা।
তবে এখানে গরম গরম যে কি জিনিস এখনো বুঝতে পারিনি এর আসার পর। কি গাছ,
শুধু কাটা ঘিন গেলে
কি গাছ
পুরো ঘিন গেলে কাটা আছে।
এটা কোথায়? এটা হচ্ছে মহারাষ্ট্র পুনেতে। কি গাছ এটা?
বাবলা।
হ্যাঁ, কেমন?
বাবলা। হয়তো আমি ভাবছি কেমন লাগছে।
চলো, ভালো লাগছে না এখানে। আর কত কি দেখবো।
ওই তুমি গেলছিলে না, আমি আর সেলিম গেলছিলাম ওই দিকটায়, শুধু পাথর, একদম কোমর পর্যন্ত বুক পর্যন্ত শুধু পাথর সাজানো আছে চেয়ারের মতো।
হাইটে হাইটে প্রতি আমরা তো ওইদিকে গেছিলাম, নয়তো পরশু দিন গেছিলাম।
ওই দিকটায় সাজানো আছে একদম চেয়ারের মতো, শুধু পাথর, শুধু পাথর, আর ছোট ছোট
আপনি বেচেন ছেলে মেয়ে,
ছোট ছোট গাছ। হ্যাঁ, যে পেয়ারা চারা গাছ হয় না, ওরকম ছোট ছোট গাছ, দেখতে খুব ভালো লাগছিল।
হয়তো ওইদিকে গেছিলাম, ওই সাইডে বাগান ওইদিকে
আর পাথর এমন করে সাজানো আছে না।
গেছিলাম, এমন কিছু করেছে কিন্তু যাই পড়েছিলাম খাম্বা।
যে খাম্বা, খাম্বা মানে নারকেল। কে কে? হ্যাঁ, কেমন কাকে বলবো।
হ্যাঁ, কি করে আবার ছাড়াইছি জানেন? পাথর দিয়ে।
হ্যাঁ,
এক আধটা পেড়েছিলাম 5টা।
আচ্ছা।
ভয়ে কাপড় এখানে দিয়ে আনবি, একজনাকে বললে আর একজনাকে বলবে, ঠিক আছে, শুনে গাড় ভেঙে দিবে।
হুম।
কাউকে বললাম না। আর আপনারা পড়ে গেছেন দিনে, আমরা পড়ে আছি নাইটে। আমরা যখন শুয়ে থাকছি তখন আসছে ওখানে।
<laughs>
হ্যাঁ, মানে হয়ে গেছে উল্টে পাল্টা।
হুম।
দিয়ে তো দুধের শরীর খারাপ হয়ে গেছিল, কত খাবো দুদিন খেয়ে খেয়েছি।
নারকেল খায় না? নারকেল খায় ওরকম হয়েছিল।
হ্যাঁ,
আচ্ছা।
আর এক আধটা 5টা।
হ্যাঁ,
আরে ভাঙা এটা দেখে ওই রুমে দিয়ে দিবে। এদিকেও মদ পাওয়া যায়,
আমার সবচেয়ে এখানে বাতাসটা ভালো লেগেছে খুব।
আর আবহাওয়াটাও ঠিক আছে,
বাতাসটা খুব, আবহাওয়ার ঠিক আছে, বাতাসটা খুব ভালো লেগেছে।
কিন্তু দুদিন মিডলে খারাপ গেল, পানি হলো।
পানি হলে তখন তো ঠান্ডা,
হুম।
ব্ল্যাঙ্কেট গায়ে দিয়েও দেখা যাচ্ছে ঠান্ডা লাগছে।
নাইটে আপনার ঠান্ডা লাগে 12টার পরে, হালকা 12টা পরে যখন এই 2টা পার হয়ে যাবে না, তখন চরম ঠান্ডা একটা আবহাওয়া আছে 2টার পরে।
হ্যাঁ, এটা আসতে বলো কোথায় গিয়ে এটা বাবলা গাছ তো, বাবলা গাছের ছাওয়ায় বসে আছি। বাতাসের সময় তো শব্দ হচ্ছে না, ঠিক সমুদ্রতে যেরকম শব্দ হয় ঢেউয়ের।
শশা হয়েছে।
চারিদিক ফাঁকা, কিচ্ছু নাই, শুধু পশু পাখি, গাছপালা, পাহাড় পর্বত, পাথর আর বাতাস, আর কিচ্ছু নাই। এই গাছগুলা ফুলগুলা ভালো লাগছে। ওখানে আছে এই
হ্যাঁ।
ভালো লাগে।
আসলে একটা জিনিস চিন্তা বেরিয়েছে, মাসে 13,000 দেখবো 12,000 10,000।
চলো রুমের দিকে নাকি আগাই।
যাচ্ছে যাচ্ছে।
আর কত বসবো গো, বসে বসে বসা ছাড়া তো কাজ নাই। কত বসবো আর, এখানে বসি ওখানে বসি, রুমে শুধু শুয়ে থাকছি। তা একটা মানুষ কতক্ষণ বসে থাকতে পারবে?
কোন দিকে যাচ্ছ? কোন দিকে যাচ্ছ? এদিক দিয়ে চলো, এদিকে, এইদিকে। সোনা পড়ে তাই মনে হচ্ছে, পাথর গেলা চিকমিক চিকমিক করছে দূর থেকে। আরে কি গো,
ইন্ডিয়ার গাছ
এর মধ্যে যদি কাউকে ফেলে দেওয়া হয় শেষ।
খেলো ভর্তি দিবে না।
না, আমরা উঁচু জায়গাতেই আছি গো, আমরা উঁচুতে আছি। এই দিকটায় দেখো,
ওই চারিদিক দেখা।
চারিদিক তো ওই দেখো সামনে তাকাও, সামনে তো আমরা উঁচুতেই আছি। হ্যাঁ?
আমরা ভাবছি যদি পানি হয়ে যায় ভরপুর, চারিদিকে পানি হয়ে গেল, মিডল খান উঁচু হয়ে গেল, কেমন হবে?
কি হবে? কিচ্ছু হবে না, পানি চারিদিকে পড়ে চলে যাবে, খাদান আছে।
কথা কথা বাঁচতে গেল
হ্যাঁ, কি আছে না,
এক গাছ
ওই খাদানে নেমেছিলাম সেদিন। এদিক দিয়ে তো
লাগাইছে যত্ন করে।
লেবু গাছ নাই,
হ্যাঁ,
লেবু গাছ না।
এই গেল এখন।
এদিক থেকে একটু ঘুরে আসছি। কে?